ইয়েমেনের কাছে ম্যাচ হারায় এএফসি অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার আশা শেষ হয়ে যায় বাংলাদেশের। এশিয়ান কাপ খেলার স্বপ্ন ভাঙলেও আজ বাছাই পর্বটা জয় দিয়ে শেষ করেছে বাংলাদেশের যুবারা। আজ সিঙ্গাপুরকে ৪-১ গোলে হারিয়েছে বাংলাদেশ দল। অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ এবারের আগে ১৮ ম্যাচ খেলে জিতেছিল একটিতে। ২০২০ সালে শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়া ২-০ গোলের সেই জয়ের পর আজ দ্বিতীয় জয়টি এলো। ভিয়েতনামের ভিয়েতট্রাই স্টেডিয়ামে বাংলাদেশের হয়ে একটি করে গোল করেছেন ফাহমিদুল ইসলাম, আলামিন, মহসিন আহমেদ ও শেখ মোরসালিন। প্রথমার্ধে গোলের দেখা না পেলেও চারবার গোলের সুযোগ তৈরি করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দল। বিরতির পর বাংলাদেশ দলে তিনটি পরিবর্তন আসে। দুই ফরওয়ার্ড আরমান ফয়সাল, মিরাজুল ইসলাম ও ডিফেন্ডার রিমন হোসেনকে উঠিয়ে ফাহমিদুল ইসলাম, আলামিন ও মিঠু চৌধুরীকে নামানো হয়। তাতেই বদলাতে থাকে ম্যাচের দৃশ্যপট। ৭০ মিনিটে এগিয়ে যায় বাংলাদেশ। সিঙ্গাপুরের হাইলাইন ডিফেন্সের দুর্বলতা কাজে লাগান ফাহমিদুল ইসলাম। বক্সের বাইরে থেকে কোনাকুনি শটে গোল করেন এই ফরওয়ার্ড। জাতীয় দল ও যুব দলের হয়ে বাংলাদেশের জার্সিতে যেটা তার প্রথম গোল। এর ঠিক ২ মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন আলামিন। ডিফেন্ডার জাহিদ হাসানের লম্বা পাস ধরে একাই প্রতিপক্ষের রক্ষণ দেয়াল ভেঙে বল জালে পাঠান তিনি। ৮০ মিনিটে বাংলাদেশকে তৃতীয় গোলটি উপহার দেন মহসিন আহমেদ। আর ৮২ মিনিটে স্কোরলাইন ৪-০ করেন শেখ মোরসালিন। তবে যোগ করার সময় সিঙ্গাপুর সুযোগের সদ্ব্যবহার করে। তবে সেই গোলটা কেবল তাদের হারের ব্যবধানই কমিয়েছে।